আবার এক নতুন দিনের সূচনা হলো। আজ শুক্রবার, নিশিয়াপুর বিয়ের দিন। সকাল থেকে মানুষের ছুটোছুটি শুরু হয়েছে, কত কাজ। আম্মু আর বড় আম্মুর তো দাঁড়ানোর সময় নেই। আয়ন ভাইয়াকে নিচে দেখলাম না, হয়তো কোথাও কাজে ব্যস্ত আছে। মানুষগুলোর সাথে বাড়িটা আজ নতুন রঙে সেজেছে। কালকের থেকেও বাড়িটা আরও বেশি সুন্দর করে সাজানো হয়েছে। খানবাড়ির মেয়ের বিয়ে বলে কথা। আমি সোফায় বসে আছি, তখন রিঙ্কি ও পিঙ্কি আসলো। আম্মু, আপু আর ভাইয়া কই দেখতে পাচ্ছি না তো? কি জানি, আমিও তো দেখিনি, হয়তো আম্মুদের সাথে কাজ করছে, আর শরীফ ভাইয়া আয়ান ভাইয়ের সাথে কাজ করছে। রুহি আর সিমি আমাদের বাসায় ছিল। ওদের আব্বু আম্মুর থেকে পারমিশন নিয়েছি। যতই হোক ওরা আমার বেস্ট ফ্রেন্ড, ওদের ছাড়া আমরা কোনো আনন্দ করতে ভাল লাগে না। সকালেও একটু হলুদ লাগানো হলো। যারা রাতে হলুদ লাগাতে পারেনি তারা সকালে লাগালো। তারপর নিশি আপুকে গোসল করতে নিয়ে গেল। সকাল পেরিয়ে দুপুর হলো। আপু ড্রেস পরে রেডি, আপুকে পার্লারে সাজাতে নিয়ে যাবে। এই সুযোগে আমি, রুহি আর সিমিও যাব। কিন্তু যাওয়ার সময় এক ঝামেলা, আমাদের শরীফ ভাইয়ার নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওনার নাকি কাজ করার সময় পায়ে লেগেছে, তাই আর হাঁটতে পারছে না। এখন কে নিয়ে যাবে এই ভাবনায় আছি। ভাবনার মাঝে আয়ন ভাইয়া বলল, তোরা যাবি নাকি আমি চলে যাব? এভাবে রেগে বলার কি আছে, গাড়িতে তো আমরা বসে চারজনই আছি, পার্লারে যাব সাজতে। পার্লারের সামনে নিয়ে গাড়ি দাঁড় করালো, নাম তাড়াতাড়ি, তারপর দেরি করলে রেখে চলে যাব। নিশি আপু, রুহি, সিমি ওরা সবাই পার্লারে গেল। আমিও যাচ্ছিলাম, কিন্তু যাওয়া হলো না। ওই তোকে আমি নেমে যেতে বলেছি, তাহলে কি করব? এখানে থাকবি, ভিতরে যে তোর কোনো কাজ নেই। কাজ নেই মানে? আমিও তো সাজবো বলেই তো আসলাম। তোকে সাজতে হবে না, নর্মাল লুকেই থাকবি, সে যুগে যে কাউকেই দেখাতে হবে না। যখন তোর আর আমার বিয়ে হবে তখন সাজবি। আজব, আমি সাজবো আপনার কি? আর কাউকে দেখাবো কেন? আমরা সবাই তো সাজতেছে, আমি সাজলে কি সমস্যা? আমি তো কিছুই বুঝলাম না। সবাই সাজলে সমস্যা নেই, কিন্তু তুই সাজলে সমস্যা, কারণ তুই আমার বউ হবি, আর আমি চাই না আমার বউয়ের রূপ দেখে অন্য কেউ পাগল হয়ে যাক। যেদিন তোকে আমি বিয়ে করব সেদিন তোকে ইচ্ছে মতো সাজতে দিব, তবে সেটা শুধু আমাকেই দেখানোর জন্য। শয়তান একটা, বিয়ে না করতেই হুকুম চালাচ্ছে, বিয়ের পর না জানি কি করে। বিড়বিড় করে কি বলছিস? কই না তো, কিছুই বলিনি, এম এমনি আর কি। নিশি আপু, রুহি, সিমি ওদের সাজ কমপ্লিট, ওদের অনেক সুন্দর লাগতেছে। পার্লার থেকে বেরিয়ে আসলাম। নিশি আপুকে আজকে যা লাগছে না, উফ কি বলবো, আবির ভাইয়া দেখলেই পাগল হয়ে যাবে। ওদের কথা শুনে নিশি আপু লজ্জায় লাল নীল হয়ে যাচ্ছে। বাসা পুরো মানুষজনে ভর্তি হয়ে গেছে। আমাদের কথার মাঝেই অনেকগুলো গাড়ি আসার শব্দ পেয়ে বেলকনিতে গেলাম। আবির ভাইয়াদের গাড়ি এসেছে। নিশি আপু আমরা যাই, গেট ধরতে হবে, তোমাকে পরে এসে নিয়ে যাব। গেটের সামনে আমি, রুহি, সিমি, রিঙ্কি ও পিঙ্কি দাঁড়িয়ে আছি। আবির ভাইয়াকে বড় আম্মু মিষ্টি খাইয়ে গাড়ি থেকে নামালো। পাত্রপক্ষ গেটের সামনে আসতেই আমরা সবাই সামনে গিয়ে দাঁড়ালাম। পাত্রপক্ষের একজন বলল, পথ আটকে দাঁড়ালেন কেন? আমাদের যেতে দিন। যেতে দিব, আগে আবির ভাইয়া আমাদের টাকা দেন। কিসের টাকা? কেন ভাইয়া, আমাদের গেট ধরার টাকা দিতে হয় জানেন না? কত টাকা চাই তোমাদের? বেশি না ভাইয়া, বিশ হাজার টাকা দিলেই হবে। কি বিশ হাজার? ছোট বোন, আমরা এত টাকা দিয়ে কি করব? ওই ফাহাদ, ওদের এক হাজার টাকা দে, ওরা সবাই চকলেট কিনে খাবে। ভাইয়া, আমাদের কি বাচ্চা মনে হয়? আমরা এক হাজার টাকা নিব না, আমাদের বিশ হাজার টাকাই চাই। একটু দয়া কর বোন এ ভাইয়ের প্রতি, আমার কাছে এত টাকা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে দশ হাজার টাকা দাও। ওই ফারাবি, দশ হাজার টাকা দে। আরে ভাই, ওদের দশ হাজার টাকা দিতে যাবো কেন? ওদের টাকা কি গাছে ধরে নাকি? আহ ফারাবি, টাকাটা দে তো, এত কথা বলিস না। আবির ভাইয়ার কথা শুনে ফারিন টাকাটা দিল, কিন্তু টাকা দেওয়ার সময় আমার হাতটা ধরেছিল। মেজাজটা গরম হয়ে গেল। হাতটা ছাড়ুন, হাতে টাকা না দিয়ে হাত ধরে আছেন কেন? আমার রাগী গলা শুনে হাতটা ছেড়ে দিল। হাত ছাড়িয়ে সামনের দিকে তাকিয়ে দেখি আয়ান ভাইয়া চক্ষু রক্ত নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয়ে ঢোক গিললাম, না জানি আজকে আমার কপালে কি আছে, যে রেগে আছে আমি তো শেষ। আবির ভাইয়ারা ভিতরে চলে গেল। টাকা নেওয়ার নামে ভালোই তো হাত ধরাধরি চলছিল। ভাইয়া দেখেন, উনি আমার হাত ধরছিল, আমি কি করতে পারি? কি করতে পারি মানে ঠাটিয়ে একটা চর মারতি। ওর সাহস হয় কিভাবে তোর হাত ধরার? আবির না থাকলে ওর হাত ভেঙে দিতাম। শান্ত হন আপনি। কালকে ফারিনের কথা কি বললেন? ও আপনার বোনের শ্বশুরবাড়ির আত্মীয়, তাই কিছু বলতে পারছেন না। তেমনি ফারাবি উনিও আবির ভাইয়ার কাজিন। আমি সবার সামনে চর মারলে কি হতো ভাবতে পারছেন? আমার কথা শুনে আয়ান ভাইয়া কিছুটা শান্ত হলেন। হুম, ঠিক বলেছিস, চল ভিতরে যাই, আর ছেলেদের থেকে দশ হাত দূরে থাকবি। নিশি আপু আর আবির ভাইয়াকে পাশাপাশি বসানো হয়েছে। আবির ভাইয়া তো নিশি আপুর থেকে চোখই সরাতে পারছে না। কি দেখছো এভাবে? আমার সামনে চমৎকার একটা পরী বসে আছে, তাকিয়ে দেখছি। আবির ভাইয়ার কথা শুনে নিশি আপু লজ্জায় মাথা নিচু করলো। হেই হ্যান্ডসাম, তোমাকে অনেক সুন্দর লাগছে, আমি তো ক্রাশ খেলাম। আয়ান ভ্রু কুচকে বলল, ধন্যবাদ। শুধু ধন্যবাদ? আমার তো তোমার নাম্বার চাই। আপনার নাম্বারটা দেন, রাতে কল দিব। কেন? তুমি আমার নাম্বার দিয়ে কি করবে? রাতে ফোন দিব, ভালোবাসার কথা বলবো। আয়ানের সহ্যের সীমা এবার পার হয়ে গেল। রেগে ফারিনের গালে একটা থাপ্পড় মারল। তোমার মতো বেহায়া মেয়ে আমি জীবনে দেখিনি। এতদিন সহ্য করতাম কারণ তুমি আবিরের কাজিন, কিন্তু তুমি আজ সব সহ্যের সীমা পার করে ফেলেছ। নির্লজ্জ, গায়ে পড়া মেয়ে। তুমি শুনে রাখো, আমি অন্য ছেলেদের মতো না যে গায়ে পড়লেই গলে যাব। আমি অন্য কাউকে ভালোবাসি আর তাকেই চাই। নেক্সট টাইম যেন আমার সামনে না দেখি। ফারিন এখনও গালে হাত দিয়ে আশেপাশে তাকিয়ে দেখল কেউ ওকে চরমারা দেখেনি তো, কারণ এদিকটা এখন কেউ নেই আর সাউন্ড বক্সের জন্য কেউ শুনতেও পায়নি। আমি তোমাকে দেখে নিব। এত বড় সাহস, আমার গায়ে হাত তুলে ভালো করলে না। আমি জানি তুমি আভাকে ভালোবাসো, তোমাদের ভাব দেখেই বুঝে গেছি। আয়ান খান এবার দেখবে এ ফারিন কি করে তোমার ভালোবাসার সাথে, বলে শয়তানি হাসি দিল। অবশেষে তিন কবুল বলে নিশি ও আবিরের বিয়েটা হয়ে গেল। এবার ওদের বিদায়ের পালা। বিদায়ের সময় বড় আব্বু, বড় আম্মু, আম্মু সবাই কান্না করতেছে। আমি নিশি আপুকে জড়িয়ে ধরে কান্না করছি, কারণ নিশি আপু আমাকে অনেক ভালোবাসতো, আমার বন্ধুর মতো। এই পাগলি, কান্না করিস না, আমি কি একেবারে চলে যাচ্ছি? আবার আসবো তো। বিদায়ের সময় সবাই আছে, শুধু আয়ান ভাইয়া ছাড়া। আম্মু, ভাইয়া কোথায়? আভা, আয়ানকে ডাক দে তো, আমি যাওয়ার আগে ভাইয়াই আসলো।
নিশি আপু ভাইয়াকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। এই কি হয়েছে, কান্না করছিস কেন? আমরা কি তোকে বিক্রি করে দিচ্ছি নাকি? নিশি আপু কান্না করতে করতে হেসে হেসে বলল, ভাইয়া তুমি এই সময় ফাজলামি করতেছো? আয়ান নিশিকে গাড়িতে উঠিয়ে দিয়ে বলল, তোকে আমার কলিজার একটা অংশ দিলাম, ওকে কখনো কষ্ট দিবি না। যদি কখনো শুনতে পাই তুই আমার বোনকে কষ্ট দিয়েছিস, সেদিন তোকে আমি শেষ করে ফেলবো। চিন্তা করিস না, ওকে কখনোই কষ্ট পেতে দিব না, আমার উপর ভরসা রাখ। আবির ভাইয়াদের গাড়ি ছেড়ে দিল। বড় আম্মু কান্না করতে করতে অবস্থা শেষ, তাই সবার বাসার ভিতরে চলে গেল। এই তুমি এখনো ভ্যাভে করে কান্না করতেছিলা কেন? আমি কি কিডন্যাপ করে নিয়ে আসতেছি নাকি? নিশি রাগ হয়ে বলল, কান্না করবো না তো কি করবো? মেয়ে হলে বুঝতে, বাবার বাড়ি ছেড়ে আসতে কত কষ্ট লাগে। হুম বুঝলাম, আজকেই কেঁদে নাও, এরপর আর কখনোই কাঁদতে দিব না। নিশি গাড়ির মধ্যে আবিরকে জড়িয়ে ধরে বলল, আপনি আমাকে এত ভালোবাসেন কেন? কারণ তুমি আমার সুখ পাখি, যাকে ছাড়া আমার ভালো থাকা হবে না, বলে এক হাত দিয়ে নিশিকে জোরে জড়িয়ে ধরল। আয়ান ভাইয়ের চোখে পানি টলমল করছে। নিশি আপু যখন গেল তখন তো উনি কাঁদলেন না, তাহলে এখন কেন? কি হয়েছে ভাইয়া, আপনি কাঁদছেন কেন? পিছন ফিরে উনি আমায় জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। আচ্ছা, আদরের বোনকে তার শ্বশুরবাড়ি পাঠালাম বলে খুব কষ্ট হচ্ছে রে। কেউ আমার সাথে ঝগড়া করতে আসবে না, কেউ আবার আমার জিনিস নিয়ে টানাটানি করবে না। নিশির সামনে কান্না করি কিনি কেন জানিস? আমি মাথা নাড়লাম, যার অর্থ না। আমি যদি কান্না করতাম তাহলে আব্বু আম্মু আরও নিশি ভেঙে পড়তো। আমি জানি আবির ওকে অনেক সুখে রাখবে, আমার ওর উপর অনেক বিশ্বাস আছে, কিন্তু ওর ঝগড়া খুনসুটি এগুলোকে আমি অনেক মিস করব। উনি ওনার বোনকে কতটা ভালোবাসেন যার জন্য কান্না করতেছেন। আর আগে ওদের ঝগড়া দেখলে মনেই হতো না ওদের মধ্যে এত ভালোবাসা। আসলে ভাই বোন মানেই ঝগড়া, মারামারি, আবার মিল, খুনসুটি, সব ভাই বোনের সম্পর্ক সারা জীবন যেন এরকমই থাকে। আয়ান ভাইয়া আমাকে ছেড়ে বাসার ভিতরে চলে গেল, পিছু পিছু আমিও বাসায় গেলাম। আবির বাসার সামনে এসে গাড়ি থেকে বাহির হলো। নিশিকে নামার জন্য গাড়ির দরজা খুলে দিয়ে হাত ধরে নামালো। দরজার সামনে আবিরের মা দাঁড়িয়েছিলেন। ওরা আসতেই মাসুদা বেগম নিশিকে হাত ধরে নিয়ে এসে সোফায় বসালো। মিষ্টি নিয়ে এসে নিশিকে খাইয়ে দিল। এটাই নাকি নিয়ম, নতুন বউ আসলে মিষ্টি মুখ করাতে হয়। আম্মু শুধু ওকেই মিষ্টি খাওয়ালে, আমাকে দিলে না কেন? তোকে খেতে হবে না। ওহ, আমি এখন তোমার পর হয়ে গেছি, বৌমা পেয়েছো তাই না? আমি আর কে? দেখছিস না মা কেমন হিংসা করছে তোমার বাদর ছেলে? মা ছেলের হিংসুটি দেখে সবাই আসলে হাসছিল। আবিরের ফুলশয্যার ঘর আয়ানের সাজানোর কথা ছিল, কিন্তু এখন নিজের বোনের সাথে বিয়ে হওয়াতে নিজের বোনের ফুলশয্যার ঘর কিভাবে সাজাবে তাই ও বাড়ির কেউই আসেনি। ফারিন আর ফাহাদ ওদের ফুলশয্যার ঘরটা সাজিয়েছে। ভাবি, এই হচ্ছে তোমাদের ঘর, কেমন হয়েছে ফুলশয্যার সাজানোটা? পুরো ঘরটা চোখ বুলিয়ে নিলাম। গোলাপ আর রজনী ফুল গন্ধ দিয়ে সাজিয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখতে হবে তো কে সাজিয়েছে। আমি আর ফাহাদ ভাইয়া মিলে প্রায় দুই ঘন্টা ধরে সাজিয়েছি, দেখতে হবে তাই তো এত সুন্দর হয়েছে। আচ্ছা ভাবি আমি যাই, এখনই হয়তো ভাইয়া আসবে, তোমাদের রোমান্টিক ফুলশয্যার গল্প কাল শুনবো বলে হাসতে হাসতে চলে গেল। ফারিন চলে গেল। আমি ফুলে ভরা বেডের মাঝখানে বড় ঘোমটা দিয়ে বসে আছি। দরজা খোলার শব্দ হলো। মাথা উঁচু করে দেখি উনি আসছেন।
ধীরে ধীরে এসে আমার পাশে বেডে বসলেন, ঘোমটা তুলে আমার দিকে তাকিয়ে আছেন। তোমাকে অনেক সুন্দর লাগছে বউ, আমি তো পাগল হয়ে যাচ্ছি। ঘোর লাগে দৃষ্টিতে বলল। আবিরের কথা শুনে নিশি চুপ করে আছে। আবির নিশির গালে হাত রেখে কানের কাছে আসতে করে চুমো দিতেই নিশি কেঁপে উঠল। বউ, তুমি কি আমার কাছে তোমার আসার অনুমতি দিবে? তোমার ভালোবাসায় আমি ডুব দিতে চাই। ভালোবাসার মানুষের আবদার কি উপেক্ষা করা যায়? নিশিও উপেক্ষা করতে পারেনি। যেখানে ওরা বৈধ সম্পর্কে আছে, ওরা স্বামী স্ত্রী, আবিরের অধিকার আছে ওকে ভালোবাসার। নিশি মাথা নেড়ে সম্মতি দিয়ে আবিরকে জড়িয়ে ধরল। আবির নিশিকে নিজের সাথে মিশিয়ে বেডে শুয়ে দিয়ে মুখে ঠোঁটে গলার পাগলের মতো চুমু খেতে লাগলো। আবিরের সাথে নিশিও সমানতালে রেসপন্স করলো। দুজন নবদম্পতি মেতে উঠল ওদের ভালোবাসায়। আজকে আবির আর নিশির রিসিপশন হবে। নিশিকে পার্লারের মহিলা সাজাচ্ছে। আভা, সিমি, রুহি রেডি হয়ে আছে। বাসার সবাই এখন আবির ভাইয়াদের বাসায় যাবে। তারপর আবির ভাইয়া আর নিশি আপুকে নিয়ে আসবে, ভাবতেই আনন্দ লাগছে। আমি একটা ব্ল্যাক ড্রেস পরেছি। একটু পর দেখলাম আয়ান ভাইয়া রেডি হয়ে নিচে নামলো। ওনার পরনেও ব্ল্যাক স্যুট, ব্ল্যাক শার্ট। আমাদের দেখলে যে কেউ ভাববে কাপল। ব্ল্যাক ড্রেসে ওনাকে যা সুন্দর লাগছে না, কি আর বলবো। একটু রাগ করলো, কি দরকার ছিল এত সুন্দর লাগার? ওখানে গেলে এমনিই মেয়েরা হ্যাংলার মতো তাকিয়ে থাকবে, বিশেষ করে ওই ফারিন শয়তানিটা। কি হলো, এমন মুখটা বেঁকে রেখেছিস কেন? এত সাজার কি আছে? কোনো মেয়েকে দেখতে যাচ্ছেন? আয়ান বুঝতে পারছে আভা একটু রেগে আছে, তাই আভাকে আরও রাগানোর জন্য বলল, ওখানে কত মেয়ে আছে আমাকে দেখার জন্য, একটু সেজে না গেলে ভয় বল। বলে চুলে হাত দিয়ে স্টাইল করলো। আয়ানের কথা শুনে আভা রেগে আগুন। শয়তান, তুই আমারে সাজতে যাস না, আর তুই নিজে সেজে মেয়েদের দেখাতে যাস? এ রে, বেশি রেগে গেছে। কি বললি তুই আমাকে তুই তুকারি করছিস? এত সাহস! একটু ভয় পেলাম, তবু বুঝতেই দিলাম না। আপনাকে ভয় পাবো কেন, আপনি একটা আস্ত শয়তান বলে ভাইয়ার চুলগুলো এলোমেলো করে দিয়ে চলে গেলাম। আবির ভাইয়াদের বাসায় গিয়ে নিশি আপুকে জড়িয়ে ধরলাম। আপু, আজকেও তোমাকে অনেক সুন্দর লাগছে, তাই না? তোকেও অনেক সুন্দর লাগছে। আভা, আব্বু আম্মু, ছোট আব্বু ছোট আম্মু কই? ওদের তো দেখতেছি না। আপু, ওরা তো আসতেই চাচ্ছিল না, পরে তোমার শাশুড়ি ফোন করে জোর করলো, এই জন্য রাজি হলো। ওরা দেরিতে আসতেছে, আমরা আগেই আসলাম। তোমরা আগে এসে ভালোই করেছ, আমার একা একা ভালোই লাগছিল না তোমাদের ছাড়া। আমরা সবাই এক জায়গায় বসে আছি। আয়ান ভাইয়া পাশে বসে ফোন চাপছে। একটু পর পর আম্মুরা আসলো। ফারিন সবাইকে শরবত দিচ্ছে। আয়ান ভাইয়া আগে দিল না, না চাইতেও সবাইকে ধন্যবাদ জানালো। তারপর আমার কাছে এসে হেসে বলল, আভা এই নাও তোমার শরবত। আমি ওর দিকে তাকিয়ে অবাক হয়ে আছি, তাকিয়ে আছি। ফারিন এত ভালো হলো কিভাবে? কি ভাবছো? নাও, আবার সবাইকে দিতে হবে তো। শরবতটা নিলাম, কিন্তু কেন জানি ওরা তো ভালো ব্যবহার আমার মনে সন্দেহ সৃষ্টি করেছে। ফারিনের কথা বাদ দিয়ে শরবতটা খেয়ে নিলাম। আভা, তোমাকে উপরে নিশিয়াপুর রুমে আয়ান ভাইয়া ডাকছে। উনি আমাকে ডাকছে কেন?
আমি কিভাবে বলবো? তুমি উপরে চলে আসো। উপরে যেতেই মাথাটা কেমন চক্কর দিয়ে উঠল, কেমন যেন নিজেকে টলমল লাগছে ওরকমই। নিশিয়াপুর রুমে গিয়ে দেখি কেউ নেই। আভা, তুই আমায় নাকি ডেকেছিস? কি বলবি বল। আমি টলতে টলতে বললাম, আমি কখন আপনাকে ডাকলাম? আপনি নাকি আমায় ডাকলেন, তাই আসলাম। কই, আমি তো তোকে ডাকিনি, তুই এভাবে টলছিস কেন? কি হয়েছে? আমার মাথাটা কেমন যেন ঘুরছে বলে পড়ে যেতে নিলেই আয়ান আভাকে ধরে ফেললো। এই কি হয়েছে তোর? চোখ খোল, রুমে পানি নেই, বাইরে পানি আনতে যাব, কিন্তু দরজা খুলছে না। একটু আগেই তো খোলা ছিল, বন্ধ করলো কে? আভার কাছে ফিরে এসে ওকে ডাকতে লাগলো, কিন্তু কোনো সাড়া শব্দ নেই, শুধু মাতালদের মতো বিড়বিড় করে কি জানি বলছে। একটু পর কে জানি দরজা খুলে দিল। দরজার দিকে তাকিয়ে দেখি অনেক মানুষ দাঁড়িয়ে আছে। রিসিপশনে আসা কিছু প্রতিবেশী বলল, তোমরা ছেলে মেয়ে এক ঘরে কি করছো? নষ্টামি করে বেড়াচ্ছ? এই শিক্ষা দিয়েছেন তোমাদের বাবা মা? আয়ান রেগে বলল, আপনারা এসব কি বলছেন? নষ্টামি করতে যাবো কেন? ও একটু অসুস্থ হয়ে পড়েছে, কে জানি কি খাইয়ে দিয়েছে, ও আর হাঁটতেই পারছে না, তাই এই রুমে আছি। আর দরজা কে বন্ধ করেছে আমরা জানি না। আয়ান, আমি তোমাকে এই শিক্ষা দিয়েছি, এই দিন দেখার জন্য বেঁচে আছি। মানুষ আমার শিক্ষা নিয়ে প্রশ্ন তুলছে। আব্বু, তুমি আমাকে বিশ্বাস করো, আমরা কিছুই করিনি। ছোট আব্বু, চুপ করে আছো কেন? আমাদের কি তোমার এমন মনে হয়? নিশি পানি ছিটিয়ে লেবু পানি খাইয়ে আভাকে স্বাভাবিক করে তুলল। আভা রুমে এত মানুষ দেখে অবাক হলো, এত মানুষ কেন বুঝতেই পারল না। একটু পর সবার কথা শুনে বুঝতে পারলো ওদের নামে কেউ বদনাম করার জন্য এরকম করছে। নিজেরা কিছু না করেও এমন বাজে কথা শুনে আভার চোখ দিয়ে আপনা আপনি জল পড়তেছে। আত্মীয়রা এক একজন এক এক কথা বলতেছে। আয়ান নীরবে এতক্ষণ সব শুনল। তারপর ওর আব্বু আর ওর ছোট আব্বুর সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, ছোট আব্বু, তোমার কাছে একটা জিনিস চাই, দিবে? তিনিও গম্ভীর মুখে বললেন, কি চাও? তুমি তো জানো আমি এরকম কখনোই করতে পারি না, আর জানলে তো হবেও না, আত্মীয় স্বজন তো বুঝবে না, বাজে কথা বলবে। ছোট আব্বু, আমি আভাকে বিয়ে করতে চাই, আজকেই বিয়ে করতে চাই, যাতে কেউ কিছু না বলতে পারে। আয়ানের কথা শুনে বাসার সবাই চমকে গেল, শুধু তাকালো আভা, নিশি আর আবির বাদে। কি বলছিস এসব? আয়ান, তুই আভাকে বিয়ে করবি কেন? ছোট আব্বু, আমি কি তোমার মেয়ের জামাই হিসেবে অযোগ্য? আমি চাই না আমার না আর আভার নামে কেউ বাজে কথা বলুক, তাই বিয়ে করব। কারো কোনো আপত্তি আছে? ছোট আম্মু, তোমার কোনো আপত্তি আছে আমাকে জামাই হিসেবে মানতে? কি বলছিস বাপ, তুই আমার জামাই হবি? এটা তো আমার জন্য ভাগ্য। আমি তো তোর মতো একজনকে চাইতাম যে আভাকে সবসময় আগলে রাখবে। আব্বু আর ছোট আব্বু, তোমাদের ডিসিশনটা এবার বলো। দুই ভাই নিজেদের মধ্যে কথা বলে নিয়ে বলল, ঠিক আছে, আমরা রাজি, কাজী রাখো, আজকেই বিয়ে হবে। আবির কাজী রাখতে গেল। আভা এখনো কান্না করতেছে। কান্না বন্ধ কর, বিয়েটা আগে হোক, তারপর দেখবি আসল খেলা। ফারিনের দিকে তাকিয়ে রহস্যময় হাসি দিয়ে বলল আয়ান। কাজী আসলো, কোনো সাজগোজ ছাড়াই তিন কবুল বলে দুটি মানুষ একে অপরের হয়ে গেল সারা জীবনের জন্য। বিয়ে পড়ানো শেষে সবাই আলহামদুলিল্লাহ বলে উঠল। বিয়ের পর সবার মুখ বন্ধ। ফারিন তো রেগে ফায়ার। আয়ানের দিকে এমনভাবে তাকালো, আয়ানকে আভার থেকে দূর করার জন্য এত কিছু করলো, কিন্তু সেই দুজন এক হয়ে গেল। নিশি, আবির, তোমরা তোমাদের সব গুছিয়ে নিয়ে আসো, আমরা বাসায় যাব। আয়ান, আভাকে নিয়ে আয়। আমু দাঁড়াও, কই যাচ্ছ আগেই? এখনো তো অনেক কিছু দেখা বাকি। বাকি আছে মানে কি? তোমরা জানবে না কে আমাদের এই দুজনকে বদনাম করতে চাইলো? তাকে দেখো, তারপর বলে যেও। শরীফকে ডাকলো।
আয়ানের কথা শুনে ফারিন একটু ভয় পেল। শরীফ, ফোনটা নিয়ে আয়। ফোনে একটা ভিডিও ছাড়া হলো, যেখানে দেখা যাচ্ছে ফারিন শরবতের গ্লাসে কিছু একটা মেশাচ্ছে। আর এটাই দেখা যাচ্ছে আয়ান আর আভা যে রুমে ছিল সেই রুমের দরজা ফারিন বন্ধ করে দিল। এসব দেখে ফারিন ঘামতে শুরু করলো। এবার আর কি হবে? কি হলো ফারিন, ঘামছো কেন? আ আমি কিছু করিনি, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে সব তুমি করেছ, তারপরও তুমি বলছো তুমি কিছুই করোনি। আভা সব শুনে ফারিনের কাছে গিয়ে জোরে একটা গালে থাপ্পড় মারল। ফারিন থাপ্পড় খেয়ে আভাকে মারতে তেড়ে আসলো। আয়ান ওর হাত ধরে আটকিয়ে দেয়। তোমার সাহস তো কম না, তুমি আমার সামনে আমার বউয়ের গায়ে হাত তুলতে চাচ্ছ? এমন সাহস দেখালে তোমার হাত ভেঙে দিব বলে হাতটা ছেড়ে দিল। ছি ফারিন, তুই এমন করবি আমি ভাবতেও পারছি না। আমার মান সম্মান সব শেষ করলি তুই। তুই আমার বোনের মেয়ে হয়ে এমনটা করতে পারলি? মাসুদা বেগম বললেন। আমি কি তোকে এই শিক্ষা দিয়েছি? এমন কেন করলি বল? একের পর এক থাপ্পড় দিয়ে বলছে ফারিনের মা। ফারিন কান্না করছে। সবাই বাসায় যাওয়ার জন্য গাড়ির কাছে গেল। আয়ান ভাইয়া আমার হাতটা ধরে ফারিনের কাছে নিয়ে গেল। ধন্যবাদ ফারিন, তুমি এমনটা না করলে আমি আমার ভালোবাসা এত তাড়াতাড়ি পেতাম না। একদিক দিয়ে তুমি ভালোই করেছ, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আয়ান আবার হাত ধরে বাড়ি থেকে বের হয়ে গেল। ফারিন ওদের দিকে তাকিয়ে আছে। সত্যিকারের ভালোবাসা হয়তো এমনই হয়, যেটা ভাঙার চেষ্টা করলেও পারা যায় না। আয়ান, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। কি কথা আব্বু বলো? আমি আর তোমার ছোট আব্বু মিলে ডিসিশন নিয়েছি, তোমাদের বিয়ে যেহেতু হয়ে গেছে, আভার পড়াশোনায় যেন ক্ষতি না হয় তাই আমরা চাচ্ছি তোমরা দুজন আগে যেমন ছিলে তেমনই থাকবে। আভা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছে, কয়েকদিন পর ইয়ার চেঞ্জ পরীক্ষা, এক বছর পর ফাইনাল, তারপর না হয় তোমাদের ধুমধাম করে বিয়ে দিব। তোমরা কি বলো? বাবা, আমি এই প্রস্তাবে রাজি নই। বিয়ে যখন করেছি তখন একসাথেই থাকবো। আর হ্যাঁ, আমি কোনো বাচ্চা নই যে ওর সাথে থাকলে ওর পড়াশোনার ক্ষতি হবে। আজ থেকে ওর পড়াশোনার সব দায়িত্ব আমি নিব। তুমি কি আমাদের কথা মানবে না? মানার মতো হলে তো মানতাম, কিন্তু এটাও মানবো না। সব তো তোমার কথা মতো চলবে না। আমরা দুই ভাই যা ডিসিশন নিয়েছি তাই শুনতে হবে। তুমি ছেলের সাথে এমন করতেছো কেন? ও যা চাইছে থাকুক না, তুমি কথা বলো না, চুপ করো। আমরা ওর ভালোর জন্যই বলছি। আভা সব চুপচাপ শুনছে। মনোয়ার খান আভার কাছে গিয়ে মাথায় হাত রেখে বলল, আমাদের ডিসিশনে তোর কি কোনো আপত্তি আছে? আমি কি বলবো ভেবেই পাচ্ছি না। আয়ান ভাইয়ের দিকে তাকিয়ে আছি, উনি না করতে বলছেন, কিন্তু বড় আব্বু বড় আম্মুর কথা অমান্য করার সাধ্য আমার নেই। তাই আব্বুর কথার মতো মাথা নাড়লাম, যার অর্থ আমার কোনো আপত্তি নেই। ডাইনিং টেবিলের উপরে থাকা কাচের গ্লাসটা ছুঁড়ে মারল মেঝেতে। শব্দ শুনে মাথা উঁচু করে দেখি আয়ান ভাইয়া ছুঁড়ে মেরেছে। রাগে আমার দিকে তাকিয়ে আছে। চোখ দেখে বোঝা যাচ্ছে আমার কথায় ওনার এই রাগ। আমারই বা কি করার, সবার মুখের উপর কথা বলার স্বভাব তো আমার নেই। গ্লাস ছুঁড়ে তড়িৎ গতিতে বাড়ি থেকে বেরিয়ে গেল উনি। বড় আম্মু কান্না করতে করতে বলল, দেখলে তো আমার ছেলেটা বেরিয়ে গেল, ওর যে রাগ, না জানি কি করে বসে। এই কথা শুনে আমার বুকটা ধক করে উঠল। রাগের সময় ওনার মাথা ঠিক থাকে না, যদি রাগের বসে নিজের কিছু করে বসে। না না, কিছু করবে না বললে আমার কান্না আসতে লাগলো। আবির ভাইয়া বাইরে গেছে ওনাকে খুঁজতে। একটু পর আবির ভাইয়া জানালেন বাইরে গিয়ে ওনাকে খুঁজে পাননি, ভাইয়া যাওয়ার আগেই উনি কোথাও চলে গেছে। একদিকে বড় আম্মু কান্না করতেছে আর বড় আব্বুকে দোষারোপ করতেছে। আমার জন্য উনি বেরিয়ে গেলেন। আমি যদি সম্মতি না দিয়ে ওনার কথায় রাজি হতাম তাহলে এমন হতো না। কান্না বন্ধ করে সবাই উপরে যাও। আভা মামনি, তুমি তোমার রুমে যাও, ওর সময় হলে ঠিকই ফিরে আসবে।
সত্যি উনি আসবেন তো বলে বড় আব্বুকে জড়িয়ে ধরে কাঁদতেছি। আবির ও নিশি অনেকবার আয়ানের ফোনে কল দিচ্ছে, কিন্তু কল যাচ্ছে না, বারবার not reachable দেখাচ্ছে। সবাই নিজ নিজ ঘরে চলে গেল। আমি বসে আছি, উনি কোথায় গেলেন, কি করছেন, এসব চিন্তায় ঘুম আসছে না। রাত পেরিয়ে সকাল হলো, তবুও আয়ানের দেখা নেই, আর না যাচ্ছে কল। সবাই খুব টেনশন করছে। আভার চোখে জল, মুখ মলিন হয়ে আছে। সব আপনার জন্য হয়েছে, আপনি এমন শর্ত না দিলে আমার ছেলে যেত না, কোথায় আছে কে জানে বলে কান্না করছে। আন্টি, আয়ান ওর এক বন্ধুর বাসায় আছে, অনেক খোঁজ নিয়ে জানলাম ও এখনো রেগে আছে, বলেছে আসবে না বাসায়। আমি জানি ও থাকতে পারবে না, ঠিকই চলে আসবে, এসব রাগের মাথায় বলছে। মনোয়ার খান রুমে গিয়ে আয়ানের নাম্বারে কল দিলেন, দুইবার কেটে গেল, কেউ ধরল না। আবার দিলে এবার রিসিভ হলো। বাসায় চলে এসো তুমি, তুমি যা চাইবে তাই হবে। তোমার আম্মু আর আভা কান্নাকাটি করতেছে তোমার চিন্তায়, উনি গম্ভীর মুখে বললেন। আয়ান কিছু না বলে কল কেটে দিল। মনোয়ার খান কেটে যাওয়া ফোনের দিকে তাকিয়ে, তোমাদের ভালোর জন্য বলেছিলাম, তোমরা ভুল বুঝলে, কি আর করার বলে দীর্ঘশ্বাস ছাড়ল। বিকেলে আয়ান বাসায় ফিরলে আয়ানকে দেখে আভার মন শান্ত হলো। ওনাকে কেমন অগোছালো দেখাচ্ছে। বড় আম্মু ছেলেকে ধরে কান্না করছে আর বলছে, রাতে অমন করে চলে গেলি কেন? জানিস আমরা কত টেনশনে ছিলাম। আর আভা তো কান্না করছিল ভয়। আমার জন্য কাউকে ভাবতে হবে না, সবাই নিজেরটা ভাবলেই হবে। আভা বুঝলো আয়ান তাকেই কথাগুলো বলল। আম্মু এক গ্লাস পানি দাও বলার সাথে সাথেই আভা এক গ্লাস পানি এনে দিল, কিন্তু আয়ান নিল না। আমি কাউকে দরদ দেখাতে বলিনি। পানি না খেয়েই আয়ান রুমে চলে গেল। আভা আয়ানের চলে যাওয়ার দিকে ছলছল চোখে তাকিয়েছিল। কান্না করিস না মা, ও একটু রাগ করেছে তাই তোর সাথে এমন করেছে, রাগ কমলে ঠিকই তোর কাছে আসবে, ও তো তোকে ছাড়া থাকতেই পারবে না, আর আমি জানি এটা তুইও জানিস। আভা আয়ানের রুমে গিয়েছিল, কিন্তু রুমে ঢুকতে দেয়নি। রুমের ভেতর থেকে বলেছে এইচএসসি পরীক্ষা দিবি তারপর আসবি বলে মুখের উপর দরজা লাগিয়ে দিয়েছে। আয়ান জানে আভা কান্না করছে, ওর কষ্ট হচ্ছে, কিন্তু আভার দিকে তাকিয়ে ওর একটু শায়েস্তাও করা দরকার। কালকে কেন ওর কথা শুনলো না? বিষণ্ণ মন নিয়ে ছাদের রাতে আকাশের দিকে তাকিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, চোখ দিয়ে আপনা আপনি জল পড়তেছে। ওনা হয় একটা ভুল করেছে, তাই বলে এরকম করবে? রুমে ঢুকতে না দেওয়ার আভার কষ্ট হয়েছে। রাত তখন বারোটা। আকাশের দিকে তাকিয়ে নিশ্চুপ চোখের পানি পড়ছে। হঠাৎ বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, কিন্তু আভার সেদিকে কোনো খেয়াল নেই। একটু পর শুরু হলো ঝুম বৃষ্টি। চোখের পানির সাথে বৃষ্টির পানি মিশে একাকার হয়ে যাচ্ছে। এমনিতে এত রাতে আভা কখনো ছাদে আসে না ভূতের ভয়ে, আরও বিদ্যুৎ চমকালে ভয় পেয়ে যেত রুমে, কিন্তু আজ সে ভয়ও পাচ্ছে না। বৃষ্টি হচ্ছে, এজন্য আয়ান উঠে জানালাগুলো লাগিয়ে দেয়। সারাদিন কিছু না খাওয়ার জন্য আয়ানের পেট খিদে চোচো করছে, তবে ও কিছুই খাবে না, শুধু পানি খাবে। নিচে পানি নিয়ে উপরে আসার সময় চোখ পড়ল ছাদের দরজা খোলা। এত রাতে ছাদে কেউ আসতে পারে, আবার এই বৃষ্টির মধ্যে? ভাবতেই ভ্রু কুঁচকাল। আয়ান ধীরে ধীরে ছাদে পা রাখতেই দেখে এক রমণী বিষণ্ণতা নিয়ে আকাশের পানে চেয়ে আছে। বুঝতে পারছে কে এই রমণী। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ভিজছে দেখে আয়ানের রাগ যেন আরো আকাশ ছুল। বৃষ্টিতে ভিজছিস কেন? আমার সাথে থাকবি না? আমি তো মেনে নিয়েছি, তাহলে এসব কেন? বৃষ্টিতে ভিজে অসুস্থ হলে তখন ভালো লাগবে তাই না? অনেকদিন থাপ্পড় খাস না, তাই এমন বেড়েছিস।
আভা চুপ করে শুনতে শুনতে আবার ফুপিয়ে কেঁদে উঠল। আপনি এমন কেন করছেন? আর কোনো কথা নয়, রাগাতে না চাইলে রুমে গিয়ে আগে চেঞ্জ কর। আভা চলে গেল। আয়ান ভিজে গেছে। আয়ান রাগ কমানোর চেষ্টা করছে। ও জানে আভা ওর কথায় কষ্ট পেয়েই এমন করছে। আয়ান ওর রুমে এসে দেখে আভা ওর রুমের বাথরুম থেকে চেঞ্জ করে বাহির হলো। আভাকে দেখে আয়ান বলল, তুই আমার রুমে কেন? নিজের রুমে যা, বলে নিজেও চেঞ্জ করতে চলে গেল। আয়ান বাথরুম থেকে বের হয়ে এসে দেখে আভা দাঁড়িয়ে আছে। কি হলো, আপনি দাঁড়িয়ে আছেন কেন? কথা শুনতে পাস না? নিজের রুমে চলে যা, বলে চিৎকার করলো। বৃষ্টির কারণে কেউ সেই চিৎকার শুনতে পেল না। আভা নাক টানছে আর বৃষ্টিতে ভেজার জন্য ঠান্ডায় কাঁপতেছে। আভা দৌড়ে গিয়ে আয়ানকে জড়িয়ে ধরল। আপনি এমন করতেছেন কেন? আপনি তো জানেনই আমি কতটা ভালোবাসি আপনাকে, তারপরও এত কষ্ট দিলেন, বলেই ফুপিয়ে কান্না করতেছে। বড় আব্বুর মুখের উপর কি কি না বলতাম, আমি কি কথা বলতে পারি এভাবে করে? আপনি বলেন। না বলতে পারলে পারবি না, তাহলে এখন আমার রুমে এসেছিস কেন? যা বলে আয়ানকে থেকে যা বলে আয়ানের থেকে আভাকে ছাড়াতে গেলে আভা আরও জাপটে ধরে। আমি আপনাকে ছাড়বো না, প্লিজ এবারের মতো মাফ করে দেন, আর কখনোই এমন হবে না, আপনি আমার পরিস্থিতিটা বুঝেননি, বলে আভা আয়ানের গায়ে ঢলে পড়ল। এ আভা, কি হয়েছে? চোখ খুল। আভার শরীর ঝাঁকুনি দিচ্ছে। আয়ান বুঝলো অনেক সময় ধরে বৃষ্টিতে ভেজার জন্য ঠান্ডা লেগেছে। কি করবে ভেবেই পাচ্ছে না। কাউকে ডাকবে? না, সবাই ঘুমাচ্ছে, ডেকে বিরক্ত করে লাভ নেই। আয়ান আভাকে দুটো কাঁথা মুড়ি দিয়ে নিচে রাখলো। নিচ থেকে তেল গরম করে নিয়ে আসলো। গরম তেল হাত পাতে ঘষে দিল। একটু পর আভার কাঁপুনি কিছুটা কমে গেল। আভা চোখ খুলে আয়ানকে দেখতে পেয়ে শোয়া অবস্থায় আবার জড়িয়ে ধরলো। আয়ানের রাগ কিছুটা কমেছে। ও ভেবে দেখলো আব্বুর কথা না করতে পারেনি, কারণ ও আব্বুকে নিজের আব্বুর মতোই ভালোবাসে। সরি, আমরা তো রিয়েক্ট করা ঠিক হয়নি, তুমি ঘুমাও, আমি অন্য রুমে যাচ্ছি। অন্য রুমে কেন? আপনি এই রুমেই থাকবেন, আমরা একসাথে থাকবো। আয়ান আভার দিকে তাকিয়ে বলল, আমি তোমার কাছে থাকলে নিজেকে কন্ট্রোল করতে পারবো না, আর তুমি আমায় সামলাতে পারবে না এই শরীর নিয়ে। আয়ানের কথার মানে বুঝতে পেরে আভা লজ্জায় লাল হয়ে গেছে। আপনি এই খাটে ঘুমাবেন, দরকার হলে আমি আমার রুমে যাচ্ছি, কাউকে কোথাও যেতে হবে না, আমরা একসাথে এখানেই থাকবো। আভার মুখে হাসি ফুটে ওঠে এই ভেবে যে আয়ানের রাগ কমেছে আর ওরা একসাথেই থাকবে। দুজন দুপাশে সরিয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই। আভা আমতা আমতা করে বলল, বলছিলাম কি, আমাদের তো এখন বিয়ে হয়ে গেছে, একটু কি জড়িয়ে ধরেও শোয়া যায় না? আমার না খুব ঠান্ডা লাগতেছে, বলে কাঁপতে লাগলো। আয়ান আভার দিকে ঘুরে, আমি তোমার পারমিশন ছাড়া তোমায় ছুবো না। আমি কি আপনাকে না করেছি নাকি? আপনি এত দূরে আছেন যে তোমার খুব কাছে আসলে নিজেকে সামলাতে পারবো না। আপনি কি সব বলছেন ওসবের জন্য? আমার একটু সময় লাগবে, এখন জড়িয়ে ধরুন না। আয়ান জড়িয়ে ধরে বলল, তুমি আমার কাছে থাকলেই হবে, তুমি নিজে যেদিন আমার হাতে নিজেকে সঁপে দিবে সেদিন আমি তোমাকে একান্ত আপন করে নিব। শুয়ে থাকতে থাকতে আয়ান বলল, আমার একটা কবিতা বলতে ইচ্ছে হচ্ছে। কি কবিতা বলুন শুনি তো। তুমি কি জানো, তোমার স্নিগ্ধ মুখখানা দেখলেই আমার মনের উঠানে ফুটে কাশফুল, তুমি মৃদু হাসলেই আমার বুকের ভিতরটাতে ভাসে হাসনা হেনার সুবাস, তোমাকে দেখলেই আমার সমস্ত অসুখেরা উধাও হচ্ছে নিমিষেই। তুমি কি জানো কেন এমন হয়? আভা মুগ্ধ হয়ে আয়ানের কবিতা শুনছে। বাহ, আপনি তো পুরো কবিগুরু হয়ে গেলেন। আয়ান মুচকি হেসে বলল, ভালোবাসলে সবাই নাকি কবি হয়ে যায়।
তাই আমিও হয়েছি তোমার ভালোবাসায়। অনেক রাত হলো, এবার ঘুমাও, কালকে থেকে কলেজে যাবে। কয়দিন পর ইয়ার চেঞ্জ পরীক্ষা, তারপর ইয়ার ফাইনাল। কয়দিন তো বই ছুঁয়েও দেখোনি, ভালো করে পড়তে হবে। কালকে থেকে রোজ রাতে আমি পড়াবো তোমায়। আপনি পড়াবেন মানে? আমি মানে আমি পড়াবো, কোনো সমস্যা? সমস্যা তো আছেই, আমি যে পড়াচোর, উনি পড়া না পেলে আমায় তো একদম শেষ করে দিবেন। কি ভাবছো? কই কিছুই তো না। হ্যাঁ ভাবছিলাম আপনার কষ্ট করে পড়ানো কি দরকার, আপনার তো কত কাজ। আমি কোনো স্যারের কাছে পড়বো, আমি পড়াবো মানে আমি পড়াবো। আভার মুখটা চুপসে গেল। আভা কিছু বলতে গেলেই আয়ান চুপ করিয়ে দেয়। রাত দুটো বাজে, ঘুমাও, আর কোনো কথা নয়। আয়ান আভার ঘাড়ে মুখ গুজে দিয়ে জড়িয়ে ধরল। আভা কিছুটা কেঁপে উঠল। তারপর দুজন দুজনকে আলিঙ্গন অবস্থায় ঘুমিয়ে পড়ল।